আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন। ইন্না লিল্লাহি মিয়া রাহমা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে একশোটি দয়া। কয়টি দয়া? একশোটি দয়া রয়েছে। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা, সেখান থেকে মাত্র একটি দয়া আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীর উপরে প্রেরণ করলেন, পৃথিবীবাসীর উপরে নাজিল করলেন। আল্লাহর কাছে রয়েছে একশো দয়া, এর ভিতরে মাত্র একটা দয়া তিনি পৃথিবীতে প্রেরণ করলেন। এই একটা দয়ার বদৌলতে মা শীতের দিনে তার সন্তানকে বারবার পেশাব পাল্টিয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত যদি কোনো কাপড়ই না থাকে তাহলে পেশাবের উপরে মা থেকে সন্তানকে রাখে বুকের উপরে। এই এক ভাগ ভালোবাসার কারণে কাক চিল যখন মুরগ মুরগির বাচ্চাকে ধরতে ধরে, তখন মুরগ নিজে কাকের সঙ্গে পাল্লা দিয়ে উড়তে শুরু করে দেয়, তার ডানাটা মেলে ধরে, বাচ্চাগুলোকে তার ডানার ভিতরে জাপটে ধরে, মাত্র এক ভাগ দয়ার কারণে। আপনারা গ্রাম অঞ্চলের মানুষ ভালো জানবেন, বর্তমানে স্যানিটারি পায়খানা বেশি হওয়ার কারণে মানুষজন মলমূত্র এখন বাথরুমেই ত্যাগ করে, বাহিরে ত্যাগ করে না। কুকুরের খাদ্য সংকট, কুকুরের খাবারের সংকট। আপনারা কি এমন কোন কুকুরকে দেখেননি যে কুকুরগুলো অনেক দূর থেকে খাদ্য সংগ্রহ করে আনে, তার সদ্য ভূমিষ্ঠ বাচ্চাদেরকে বমি করে বাচ্চাদেরকে এই খাদ্যগুলো খাওয়ায়? দেখেননি? দেখেছেন? এটা কেন? এটা ওই এক ভাগ দয়া আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এই কারণে। বাকি নিরানব্বই ভাগ দয়া আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কাছে রেখে দিয়েছেন। নিরানব্বই ভাগ দয়া আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন কেন? এই নিরানব্বই ভাগ দয়া আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মাঠে মানুষকে ক্ষমা করার জন্য প্রয়োগ করবেন। দুঃখিত, এরপরেও কয়েক শ্রেণীর মানুষ দুঃখিত, এরপরেও কয়েক শ্রেণীর মানুষ দুঃখিত, এরপরেও কয়েক শ্রেণীর মানুষ আল্লাহর নিরানব্বই ভাগ এই দয়া থাকার পরেও ক্ষমা পাবে না। এক, মুদমিনুল খামর, যে ব্যক্তিটা নেশাদার দ্রব্য পান করবে সে ক্ষমা পাবে না। বিড়ি, তামাক, সিগারেট, জর্দা, গুল, ভাং, চোয়ানি, গাঞ্জা, আফিম, ফেন্সিডিল, হিরোইন, ইয়াবা, শ্যাম্পেইন, হুইস্কি, এই জাতীয় যত নেশাদার দ্রব্য আছে, এই নেশাদার দ্রব্য যত লোক পান করবে আল্লাহ রাব্বুল আলামিনের ওই দয়া তাদের জন্য হবে না।
আজকে আমাদেরকে খাদ্য পরিবেশন করছেন, তাফসিরুল কোরআন মাহফিলের খাদ্য পরিবেশন করছেন যিনি, তিনিও সিগারেট টানছেন, তিনিও সিগারেট টানছেন। তিনি কত বড় একটা আঞ্জামের ব্যবস্থা করেছেন। একটা কোরআনের মাহফিলের খেদমত করা কি সবার পক্ষে সম্ভব? কোরআনের মাহফিলের খেদমত করছেন নেকি পাওয়ার জন্য না টাকা পাওয়ার জন্য? কি বাবা, নেকি পাওয়ার জন্য যদি হয় তাহলে পাপ করে কি নেকি হয়? পাপ করে কোনোদিন নেকি পাওয়া যায়? পাপ করে নেকি পাওয়া যায় না। এখানে যতজন দোকানদার দোকান দিয়েছেন এই তাফসিরুল কোরআন মাহফিলকে সহযোগিতা করার জন্য নাকি এর ক্ষতি সাধন করার জন্য? যদি ক্ষতি সাধন করার জন্য তারা দোকান দিয়ে থাকেন তাহলে এই তাফসিরুল মাহফিল থেকে তারা কি নেকি পাবেন নাকি তারা পাপ পাবেন? অবাক হতে হয়। আমি এসেই ওদিকে লক্ষ্য করে দেখলাম ওখানটাতে সিগারেটের দোকান পর্যন্ত দিয়েছে। কিসের দোকান? সিগারেটের দোকান পর্যন্ত ওখানটাতে দিয়েছে। সিগারেট বিক্রি হচ্ছে, জনগণ সেখান থেকে সিগারেট নিয়ে সিগারেট টানছে। এই যে সিগারেটের ব্যবসা তিনি করছেন, এটা কি তিনি তাফসিরুল কোরআন মাহফিলে সহযোগিতা করছেন নাকি এটার বিরোধিতা করছেন? এই কোরআনের মাহফিলের বিরোধিতা করে কি নেকি টেকে নেকি হওয়ার সম্ভাবনা আছে? নেই। আরো কিছু কিছু যুবক যুবতীকে দেখলাম যে যুবক যুবতীরা এই এখানটাতে এসেছে মেলা করার জন্য, মাথায় দুঃখিত কাপড় নেই, বুকে ভালো মাপের ওড়না নেই, পর্দা ঠিক নেই, তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে সে ভদ্র কোনো ঘরের নয়, সে কোনো মুসলিম পরিবারের নয়। ওকে দেখে হিন্দু বোঝা যায় না, বৌদ্ধ বোঝা যায় না, খ্রিস্টানও বোঝা যায় না। তাহলে তাফসিরুল কোরআন মাহফিলের শানে এগুলো কি চলে? এগুলো কি যায়? তাহলে এই কাজগুলো যারা করছে তারা কি কোরআনকে সম্মান করছে নাকি কোরআনকে অপমান করছে? এই কোরআনকে অপমান করলে কোরআন কি পক্ষে যাবে নাকি কোরআন বিপক্ষে চলে যাবে? আর এই কোরআন যদি কারো বিপক্ষে চলে যায়, কোরআন যদি কারো বিপক্ষে চলে যায়, পুরো পৃথিবী বিক্রি করে দিল, তাকে আর আল্লাহ পক্ষে আনা সম্ভব নয়। তাই যেহেতু দীর্ঘদিন থেকেই এখানটাতে প্রোগ্রাম হচ্ছে, যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসুন। কথাগুলো অবশ্যই অবশ্যই আপনার জন্য উপকার হবে বলেই আমরা আশাবাদী। এখানে ব্যক্তিগত কোনো কথা বলবো না, এখানে এমন কোনো কথা বলা হবে না যে একদিন নবী মোস্তফাই রাস্তা দিয়ে হাইটা যায়, হরিণ একটা বাঁধা ছিল গাছেরই তলায় গো, গাছেরই তলায়। ডাহা মিথ্যা কথা, এরকম মিথ্যা কথা এখানে বলা আমাদের উচিত নয়। এরকম মিথ্যা কথা বললেও কোরআনের অপমান করা হয়।
এখানে এমন কোনো কথা বলা হবে না তুমি যে নূরের নবী, নিখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই, এরকম মিথ্যা কোনো কথা এখানে বলা হবে না। এখানে এমন কোনো কথা বলা হবে না তোমাকে না সৃষ্টি করলে পৃথিবীবাসীর কিছুই সৃষ্টি হতো না, এখানে এমন কোনো মিথ্যা কথা বলা হবে না। কারণ এটা কোরআনের মাহফিল, কারণ এটা কোরআনের মাহফিল, এটা কোনো যাত্রাপালা নয়, এটা কোনো রঙ্গমঞ্চ নয়, এটা কোনো খেল তামাশার জায়গা নয়। যদি কোনো আলোচক যদি কোনো আলোচক কোরআনের শানে বেয়াদবি করেন, কোরআনের মাহফিলে মিথ্যা কথা বলেন, তাহলে অবশ্যই এই কারণে তার জন্য চূড়ান্ত শাস্তির বরাদ্দ রয়েছে।